ঠাকুরগাঁওয়ের হরিপুরের ৩ নং বকুয়া ইউনিয়নের খাগরতলা, ধুমডাঙ্গি, নারগুন, বকুয়া ও ফালডাঙ্গি গ্রামের কৃষকদের প্রায় ২,০০০ বিঘার মতো জমির ধান পানির নিচে তলিয়ে গেছে। এতে কৃষকদের মাঝে দেখা গেছে শঙ্কা। কৃষকরা ঠিকমতো ধান কাটতে না পারায় পড়েছেন বিপদে। ঠাকুরগাঁও প্রতিনিধি জয়নুল আবেদিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের জাদুরানী ব্রিজ হতে বকুয়া ইউনিয়নের দনগাঁও ব্রিজ পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার খাল খননের জন্য জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে বরেন্দ্র অফিস কর্তৃক জিডিআই প্রজেক্টের মাধ্যমে খাল খননের কাজ করা হয়। কিন্তু খাল খননের কাজ করার সময় নারগুন গ্রামের ব্রিজের পাশে বকুয়া মৌজার প্রায় ৪ থেকে ৫০০ মিটার জমির উপর খাল খননে বাধা দেন ভুক্তভোগী জমির মালিক মোহাম্মদ মাকরাইল শেখ ও অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল ইসলাম, যার জন্য খালের পানি বের হতে পারে নাই। এতে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে কয়েকটি গ্রামের মানুষের ধান পানির নিচে তলিয়ে যায় এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়। কৃষকদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাই এলাকায় কৃষকরা তাদের ক্ষতিপূরণ চায় এবং দ্রুত খালটি খনন করে পানির নিষ্কাশনের ব্যবস্থা করা হয়।
আপনারা কেনাল খুলতে খুলতে বাড়া রাখে দিলেন, ওইদিকে 20 কিলো মাটি খুললেন, এইদিকে আমাদের দিকে রাখে দিলেন। দেখেন এখন আমরা কি করতেছি, হাজার হাজার বিঘা আমাদের সব ধান, চায়না ধান সব ডুবে গেল। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কি খাবো?
নারগুন, বকুয়া, ধুমডাঙ্গি, তারপর নন্দগাঁও এই এলাকাবাসীর লোকজন খুবই ক্ষতিগ্রস্ত। আমাদের সকলের ধান ডুবে গেছে শুধুমাত্র দুটি লোকের কারণে। সেই দুটি লোক হচ্ছে ১ নম্বর মাকরাইল শেখ, ২ নম্বর অ্যাডভোকেট রাব্বু। এদের দাপটে গরমে এরা কেস মামলা করে এই ক্যানেলটুকু আমাদের আটকায় রাখছে, যার কারণে আমরা এলাকাবাসী ধান ডুবে গেছে সব। আমি ৬ বিঘা জমি নিয়েছি লিজ নিয়ে এত টাকা ব্যয়বহুল খরচ করে ধানটা ফলাইছি, শেষ মুহূর্তে ধানটা আদিবাগ দিয়েও কাটতে পারি না।
আমাদের রাব্বু উকিল সাহেব আসে বাধা দিয়ে দিল, যার ফলে আমরা এখন অনেক কৃষক এখন পানির নিচে আমাদের ফসল নিমজ্জিত অবস্থায় আছে। খুব কষ্ট।
আমরা কষ্ট করে ধান আবাদ করছি, আর জমি ঠিকা নিয়ে 12,000 টাকা বিঘা নিয়ে এখন আমরা কি করব এবং তার উপযুক্ত যেন শাস্তি হয়।
এই 18 কাঠা ধান আমরা কাটতে পারি না। আমরা এখন কি খাবো? আমার মেয়ের বিবাহ দিতে হবে। এই আমরা এইগুলা ক্ষতিপূরণ চাই।
তবে মাকরাইল শেখ ও অ্যাডভোকেট রবিউল ইসলাম বলেন, সরকার জমির ক্ষতিপূরণ দিলে খাল খনন করতে দিতে আমাদের কোনো আপত্তি নেই।
আমার একটু জমি আছে বকুয়া মৌজার, সেই জমিটা নালা খোঁড়ার চেষ্টা করে আমি সেটার জন্য মামলা করি। আমার কাগজপাতি রাইট আছে, কিন্তু তারা তারপরেও নিতে চাচ্ছে, সেই জন্য আমি জমিটা নিয়ে মামলা করেছি। এবং যদি সরকারের প্রয়োজনে সরকার নেয়, সরকারের যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী আমাকে আমার অর্থ দিয়ে দেবে, আমার জমি দিতে কোনো আপত্তি নেই।
বরেন্দ্র অফিসের হরিপুর জনের পরিদর্শক আবু তাহের জানান, ১২ কিলোমিটারের মধ্যে সমস্ত খাল খনন হয়ে গেছে। প্রায় ৪ থেকে ৫০০ মিটার খাল খনন করতে পারি নাই। ওখানে খাল করতে গেলে দুজন ব্যক্তি বাধা দেওয়ায় ওই এলাকার জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তিনি আরও জানান, অ্যাডভোকেট রবিউল ইসলাম যে জমিটি দাবি করেছেন সেই জমিটি সরকারের খাস খতিয়ানের জমি, তারপরও তিনি মামলা করেছেন। এখন মামলার রায় না হওয়া পর্যন্ত আমরা ওইটুকু খাল খনন করতে পারছি না।
কৃষকগণ এটা আবেদন করে খালটা খনন করার জন্য। সেই প্রেক্ষিতে জিডিজিআইপি প্রজেক্টের অন্তর্ভুক্ত খালটি খননের উদ্যোগ গ্রহণ করা হয়। 12 কিলোমিটার খাল খননের মধ্যে আমাদের 11.5.5 কিলোমিটার খাল খনন করা হয়। হয়তো 400 বা 500 মিটার খাল খনন বন্ধ আছে। এর কারণে এখন জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানে দুইজন ব্যক্তি মাত্র মামলা করেছে, যেখানে রাব্বু নামে একজন অ্যাডভোকেট, যেটা খাস জমি সে ভোগ দখল করে আসতেছে। আমরা ভূমি অফিস থেকে কাগজ তুলেছি, এটা যেটা আমার কাছে ডকুমেন্টস আছে। এখানে ভূমি অফিস থেকে তারা আমাদেরকে দিয়েছে, যেটা রাব্বু উকিল যেটা ভোগ দখল করছে সেটা সম্পূর্ণ খাস জমি। আর মাকরাইল শেখ নামে যেটা ভোগ দখল করছে সেটা তার বৈধতা আছে তার জমি, কিন্তু সে তারপরেও জনগণের দিক চিন্তা ভাবনা করে সে খাল কাটতে দিতে সে সম্মত হয়েছে। ওখানে বন্ধ আছে, এই কারণেই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে ওখানে।